সবাইকে হনুমান জয়ন্তীর শুভেচ্ছা জানাচ্ছি। আমি তৃষ্ণা, এখন সরাসরি যুক্ত হচ্ছি চট্টগ্রাম নগরীর জ্যামসেন হল থেকে। সনাতন টিভির পর্দায় আপনাদের স্বাগতম জানাই। আজ হচ্ছে হনুমান জয়ন্তী। প্রতি বছরের ন্যায় এবছরও সাদর সমারোহে চট্টগ্রাম নগরীর জ্যামসেন হলে এই হনুমান জয়ন্তী পালিত হচ্ছে। রামভক্ত হনুমানজির জন্ম জয়ন্তীকাল জন্ম জয়ন্তী উপলক্ষে আজ চট্টগ্রাম নগরীর জ্যামসেন হলে সাজ সাজ রব দেখা যাচ্ছে। মাতা সীতা হনুমানজিকে অমর হওয়ার বর দিয়েছিলেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, আজও হনুমানজি পৃথিবীতে উপস্থিত এবং কলিযুগে তিনি গন্ধমাদন পর্বতে থাকেন এবং ভগবান রামের ভক্তিতে নিমগ্ন রয়েছেন। এ কারণেই হনুমানজির জন্মদিন হনুমান জয়ন্তী হিসেবে অধিক জনপ্রিয়। প্রতি বছর চৈত্র পূর্ণিমা ও কার্তিক পূর্ণিমায় দুবার হনুমান জয়ন্তী পালিত হয়। আগামীকাল চৈত্র মাসের দুঃখিত আজ চৈত্র মাসের হনুমান জয়ন্তী উদযাপিত হচ্ছে। প্রতি বছর দেশের বিভিন্ন মন্দিরে হনুমান জয়ন্তী অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হনুমান জয়ন্তী উপলক্ষে এখানে জ্যামসেন হল প্রাঙ্গণে অনেক সাধারণ ভক্তবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন। এখানে গতকাল রাতে হনুমান বিগ্রহ এনে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং আজ সকাল থেকে হনুমানের শ্রী রামভক্ত হনুমানের পুজো এবং পুষ্পাঞ্জলি প্রদান করা হয়। এর পরবর্তীতে তাদের বিভিন্ন কার্যক্রম দেখা গিয়েছে। এর পরবর্তীতে বিকাল থেকে হচ্ছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে নারী পুরুষ সবাই আসলে হনুমানজির দর্শন করার জন্য এসেছেন। তারা রাম রামভক্ত হনুমানের হনুমানের দর্শন করছেন। এবং আমি এখানে একজন দাদাকে আয়োজক কমিটি থেকে একটু আমি একজন আয়োজক কমিটি থেকে একজন দাদার সাথে একটু কথা বলতে যাচ্ছি। দাদা, আপনাদের এই যে আয়োজনটা, এটা কততম আয়োজন?
এটা আসলে এবার প্রথম, এবার হচ্ছে আমাদের যে জ্যামসন হলে এই শ্রী শ্রী হনুমান জয়ন্তী উদযাপন পরিষদ প্রথমবারের মতো আয়োজন করেছে। প্রথমবারের মতো তারা বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠান দিয়ে সকাল থেকে শুরু করলো, পূজা হলো, পূজার পরে অঞ্জলি, অঞ্জলির পরে র্যালি, র্যালির পরে হনুমান যজ্ঞ, হনুমান যজ্ঞের পরে এখন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রামসেবকের প্রতিষ্ঠাবার্ষিকী এবং সনাতন স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করলো এবং রাতেও বর্ণাঢ্য আয়োজন রয়েছে এবং রাতেও সাধু সমাবেশ করা হয়েছে এবং বিভিন্ন ব্যক্তি ব্যক্তিবর্গকে নিয়ে একটু হচ্ছে ধর্মসভার মতো একটা আয়োজন করা হলো।
চট্টগ্রামে হনুমান জয়ন্তী এরকম সাদর সমারোহে আর কোথাও উদযাপিত হচ্ছে কিনা?
হ্যাঁ, আরও অনেক জায়গায় উদযাপিত হচ্ছে, হচ্ছে না বললে ভুল হবে। যেমন পাথরঘাটা বা শুরু করে আমাদের এই উত্তর কাট্টলী থেকে শুরু করে আর অনেক জায়গায় হচ্ছে, কিন্তু এই জ্যামশন হলের মাঠে, ঐতিহাসিক জ্যামশন হলের মাঠে এই প্রথম। আমরা আশা আশাবাদ ব্যক্ত করছি আগামী বছর থেকে এটা প্রতি বছর আমরা করার চেষ্টা করব এবং প্রতি বছরই এই জ্যামশন হলের মাঠে আমরা হনুমান জয়ন্তী করার আশাবাদ ব্যক্ত করছি।
আমরাও আশা করছি প্রতি বছর, এবছর থেকে শুরু করে প্রতি বছর হনুমান জয়ন্তী এই জ্যামসেন হলের মাঠে মহাসমারোহে উদযাপিত হবে। আপনারা যেমনটি শুনছিলেন, সকাল থেকে এখানে র্যালি হচ্ছিল, বর্ণাঢ্য র্যালি হয়েছে। তারপরে ভক্ত সাধারণের উপস্থিতিতে এখানে হনুমানজির পূজা হয়েছে, পুষ্পাঞ্জলি বিতরণ হয়েছে এবং তার পরবর্তীতে এখন বর্তমানে চলছে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটি রাত পর্যন্ত চলমান থাকবে বলে আমরা জানতে পেরেছি আয়োজক কমিটি থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই হনুমান জয়ন্তী উপলক্ষে বিভিন্ন ধরনের স্টল বসেছে এই জ্যামসেন হল এলাকায়। আমরা দেখতে পাচ্ছি ইসকন ভক্তি বৃক্ষ থেকে একটি স্টল দেখা যাচ্ছে, যেখানে হনুমানের চল্লিশা নামের একটি বই পাওয়া যাচ্ছে। আমি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দাদা, এই হনুমান জয়ন্তী উপলক্ষে এই বইটি এখানে কেমন ছাড়ে পাওয়া যাচ্ছে বা কোথায় গেলে পাওয়া যাবে?
হরে কৃষ্ণ। জয় হনুমান গ্রন্থটি মূলত আজকে আমাদের হনুমান জয়ন্তী উপলক্ষে আমরা প্রকাশ প্রকাশিত করেছি আমাদের ইসকন ভক্তিবৃক্ষের মাধ্যমে। তো এখানে ভগবানের মাহাত্ম্য, ওনার মন্দিরের লীলা এবং কি ওনার ফিজিক্যালি মেন্টালি উনি কীভাবে ভগবানকে ভক্তি করতেন এবং কীভাবে ভগবানের শক্তিগুলো উনি শরীরে কাজে প্রয়োগ করতেন সেটা আপনারা এই বইয়ের মাধ্যমে জানতে পারবেন। আর এটা রেগুলার প্রাইসে চারশো বিশ টাকা করে। তো আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে আমরা ইসকন ভক্তিবৃক্ষ থেকে একশো টাকা দামে এরা প্রচার করতেছি, সঙ্গে একটা স্টিকার ফ্রি। তো সবাই সব যুব সমাজ একটা।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই হনুমান জয়ন্তীতে আসলে যে হনুমান চল্লিশা মানুষ, সাধারণ ভক্তবৃন্দ হনুমান চল্লিশা পাঠ করে, তাদের জন্য এখানে রয়েছে হনুমানের হনুমানের জয় হনুমান নামের একটি বই, যেটি আপনারা ইসকন ভক্তি বৃক্ষ থেকে কালেক্ট করতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাধারণ ভক্ত দর্শনার্থীরা এসেছেন, তারা বিভিন্ন জায়গা থেকে এখানে তারা বিভিন্ন জায়গা থেকে এখানে আসলে হনুমান জয়ন্তীতে এসেছেন। আমি একটু কথা বলবো। দিদি নমস্কার, ভালো আছেন? কোথা থেকে এসেছেন আপনি?
রাজাপুকুর লেন থেকে।
আচ্ছা, হনুমান জয়ন্তী উপলক্ষে প্রতিমা দর্শন করতে এসেছেন, কেমন লাগছে পরিবেশটা?
ভাল লাগছে, খুব ভাল লাগছে।
এই যে রাম ভজন হচ্ছে এখানে, এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কেমন, কাকে নিয়ে এসেছেন, পরিবার নিয়ে?
হ্যাঁ, পরিবারকে নিয়ে এসেছি, আমার ছেলেকে নিয়ে এসেছি। পরীক্ষা সামনে, সেজন্য একটু ঠাকুরের কাছে প্রার্থনা করবে যাতে পরীক্ষাটা
আর চট্টগ্রামে যে বারো বছরে তেরো পার্বণ লেগেই থাকে, বিষয়টা কেমন লাগে?
খুব ভাল লাগে, সেজন্যই তো আমরা চাটগাঁতে আছি। ধন্যবাদ।
আচ্ছা, আমরা দেখতে পাই এখানে আড়ম্বরপূর্ণ থাকে। আমি একটি বাচ্চার সাথে কথা বলবো। তুমি ভালো আছো? কোথা থেকে আসছো?
কোথা থেকে আসছো?
আমার গানের স্কুল থেকে।
বাসা কোথায়?
রাজাপুকুর লেন।
কার সাথে আসছো?
মার সাথে।
কেমন লাগছে পুজোয় আসছো? এতগুলো মানুষ সবাই গান করছে, ভালো লাগছে? আচ্ছা, চট্টগ্রামে যে জ্যামশন হল অনেকগুলো পূজা হয়, সব পুজোয় আসো? কার সাথে আসো?
মা বাবার সাথে।
আচ্ছা, আমরা যেমন দেখছিলাম যে এখানে সাথে এই পুজো পার্বণগুলো ছোট বাচ্চারাও কিন্তু খুব ভালো উপভোগ করছে। আর তারা প্রতিমা দর্শন করছে, প্রণাম করছে, যার যার মনের ইচ্ছা ভগবানের কাছে তারা জানাচ্ছে। আমি একটু দিদির সাথে কথা বলবো। দিদি, কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমরা কি বলবো, আমাদের বাসা সাবেরিয়া।
বাসা কোথা থেকে আসছেন? আচ্ছা, হনুমান জয়ন্তী উপলক্ষে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে তো মানে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, প্রতি পুজোয় কি আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, আসা হয়।
এই হনুমান জয়ন্তী তো ইউনিক কিছু, কেমন লাগছে এখানে পুজোটা?
হ্যাঁ, ভালো লাগছে এসে, সত্যি খুব ভালো লাগছে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে একজন দিদি, তিনি তার পরিবার সমেত এসেছেন হনুমান জয়ন্তীতে। আমরা একটু কথা বলবো। দিদি, আপনাদের সাথে একটু কথা বলি। নমস্কার, কোথা থেকে আসছেন?
আমি আমি তো রামসেবকেরই।
আচ্ছা, রামসেবকের আপনি একজন সদস্য। তো আপনি যে আয়োজক কমিটিতে আছেন, আপনাদের আয়োজনে এত সুন্দর একটা পুজো হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা যে আপনাদেরকে মানুষকে এই এই হনুমান জয়ন্তী উপহার দিতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আপনাদের আশীর্বাদ, সবার আশীর্বাদেই আসলে আমাদের এসব করা। আশীর্বাদ ছাড়া আসলে এসব কখনোই পসিবল হতো না। আর আমাদের এই কমিটির যারা তরুণ তরুণ সমাজ, ওদেরকে ধন্যবাদ জানাই। ওদের উদ্যোগেই আসলে আমাদের কমিটিতে আসলে সিনিয়র তেমন কেউ নেই, সবাই তরুণ। তো সবার এই উদ্যোগ নেওয়াটাই আসলে বড় একটা ডিসিশন, এটা নিতে পেরেছে, এটা আসলে সাহসের ব্যাপার। ওরা আসলে তরুণ সমাজ তো, তো ওদের মধ্যে আগ্রহ এই জিনিসটা আসছে, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি আসলে।
সেটাই। আপনার আপনার কেমন মনে হচ্ছে যে তরুণ সমাজ কি আগের তুলনায় ধর্মের প্রতি কি আগ্রহটা আরো বেড়ে গেছে, নাকি আসলে এখন মডার্ন যুগে পিছিয়ে গেছে?
আসলে ভালো খারাপ তো সবই আছে। তো আমি দেখতে, আমার দেখার মতে হচ্ছে অনেকটাই আমি দেখছি যে সবাই ধর্মের প্রতি খুব আগ্রহ তাদের, সবাই ধর্মপরায়ণ, সবাই ধর্মের প্রতি, ধর্মের নাম বললে সবাই চলে আসে, একছুটে চলে আসে। যে কাউকে কল দিলাম, বললাম ভাই এটা করছি চলে আয়, সবাই দেখি কি হ্যাঁ দিদি আসছি, এভাবে বলে। আসলে খারাপটা আছে, নাই যে না, আছে, কিন্তু খুব কম আর কি।
আচ্ছা, ধন্যবাদ দিদি। আমরা যেমনটা দিদির সাথে কথা বলে জানতে পারলাম, এই আয়োজক কমিটিতে এরকম অনেক পুরুষদের সাথে সাথে কিন্তু অনেক নারী যোদ্ধারা অংশগ্রহণ করছে অংশগ্রহণ করছে। আমি একটু একটা দিদির সাথে কথা বলবো।
দিদির বাসা কোথায়?
আমার বাসা চকবাজার।
আচ্ছা, এখানে যে পুরুষদের সাথে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে একটা পূজা উদযাপনে অংশগ্রহণ করেছেন, বিষয়টা কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে, যদিও আমি এখানে গানের প্রোগ্রাম করতে এসেছি।
আচ্ছা, আপনি একজন গানের অংশগ্রহণকারী এসে তো এই এতগুলো দর্শকের সামনে যে আপনি পারফর্ম করেছেন, কেমন লাগছে?
পারফর্ম করব, হ্যাঁ।
আচ্ছা, প্রস্তুতি কেমন?
প্রস্তুতি ভালো।
আচ্ছা, আমরা আশা করছি আপনি প্রতি বছর এখানে অংশগ্রহণ করবেন। দর্শক, যেমনটা দেখছিলেন, এখানে সকাল থেকে এখন পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থীরা হনুমান জয়ন্তীতে হনুমানজির আশীর্বাদ প্রাপ্ত হওয়ার জন্য এসেছেন। দর্শক, এই ছিল আমার কাছে চট্টগ্রাম নগরীর জেমশন হল থেকে সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তৃষ্ণা দে, SANATAN TV, Chittagong.